তোমরা শাশুড়ি বউ কি করতেছে গো?
ওই যে জামা বানায়, জামা কিনে নিয়ে আসছে আমার শাশুড়ির জন্য।
তাই নাকি? দেখি তো।
এই যে, এই দেখো একটা।
আচ্ছা,
তুমি তো ব্যাগে শুধু প্যাকেট করে নিয়ে চলে আসছো, তুমি জানো না ভিতরে কি আছে।
আমি দেখার তো সময় নাই।
দেখছি না তো।
আমি হচ্ছে কিনে বানাতে দিছি, বানাতে দিছি, মহিলা শুধু দিয়ে গেছে, আর চেম্বারে যে দিয়ে আসছে ও শুধু নিয়ে চলে আসছে। দেখি ওনাটা পরাই দিয়ে আপনারা কেমন লাগে। এই জামাটা আমার এত পছন্দ হয়েছে, অসাধারণ সুন্দর,
আচ্ছা,
সুন্দর তো।
অনেক সুন্দর।
এটা মানাইবো ভালো। কালারটা একটু ডিপ কালার তো, তোমার শাশুড়ি একটু ফর্সা মানুষ তো,
হ্যাঁ,
হুম, চেহারা তো সুন্দর।
হ্যাঁ একটু সুন্দরই লাগে। হ্যাঁ,
তিন সেট জামা বানায় নিয়ে আসছে। এই যে আর এক সেট আছে,
কোনটা বেশি পছন্দ হয়েছে আম্মা?
সবগুলো নিয়ে পছন্দ।
সবগুলো? সবগুলো কি একরকম হয়? কোনোটা একটু বেশি পছন্দ হয়, কোনটা একটু কম হয়?
সুন্দর হয়েছে। সাতক্ষীরা থেকে কিনছি এক ভাবির পেজ থেকে,
ও, কোন ভাবি পেজ?
ওই সেলিনা ভাবি। ওই উনি আবার আমাকে খুব ইয়ে করে, ছবি পাঠায়, দেখলে পছন্দ হয়।
সেলাম।
আমার জন্য দুই সেট, এই যে আমি একটা পরে আসি।
দাম কেমন নেয় উনি?
উনি দাম কমই নেয় আমার কাছে, অন্য সবার কাছে যা নেয় তার থেকে আমার আমার কাছে কম নেয়।
আর এমনি তোমার ইয়ে, তোমার
এইগুলো এক হাজার টাকা করে দিচ্ছি জামা।
টেলর, টেলর কত করে নেয়?
টেলারের টেলারের দাম শুনলে একদম পানির দাম। টেলার হচ্ছে দেড়শো টাকা, দুইশো, একটু হালকা ডিজাইন থাকলে দুইশো টাকা।
দেড়শো টাকা।
আমার এই যে জামাটা যেমন লেস টেস বসাই দিছে, এটা নিচ্ছে আড়াইশো টাকা বানি।
হ্যাঁ,
এই যে না, এটা এটা লেস দিছে যে ডিজাইন করেছে, বুকে ডিজাইন করছে।
না এত টাকা তো নেয় না তো। আগের আগের বার তো আমি লেস বানায় নিয়ে আসছিলাম দেড়শো টাকা করে।
গেল দেরি হয়েছে যে।
না দেড়শো এমনি নর্মাল গুলো এগুলো দেড়শো করে, আর এইগুলো হচ্ছে এটা আড়াইশো নিচ্ছে, দুইশো আড়াইশো, মানে ডিজাইনের উপর নির্ভর করে টাকা নেয়।
হ্যাঁ
আড়াইশো টাকার বেশি নেয় না উনি, অনেক সুন্দর করে বানায়।
হ্যাঁ,
না, বানাও সুন্দর করে।
হুম,
এগুলো একশো পঞ্চাশ টাকা না নর্মালগুলো?
হ্যাঁ এগুলো একশো পঞ্চাশ টাকা। সুন্দর করে একদম রাউন্ড করে, আমার শাশুড়ি না রাউন্ড করে পরে এই যে রাউন্ড করে বানাই দিচ্ছে। আচ্ছা
আম্মা খুশি হয়েছেন? হ্যাঁ, জামা নতুন জামা পেয়ে কি কেমন লাগছে?
হুম হুম ভালো লাগছে।
তো কিছু বলেন,
Thank you.
আরো কিছু লাগবে নাকি?
Thank you বলেছে।
হ্যাঁ,
আর কিছু যদি লাগে বলেন।
না আর কিছু লাগবে না, লাগবে না।
সবই তো হয়েছে, শপিং হয়েছে, সেই কসমেটিক্স কেনাকাটা করে দিছে সাফি, শীতের কসমেটিক্স।
ও চিন্তা করো, আপনার নাতি আপনার জন্য কসমেটিক্স কিনে দিছে।
এগুলা যদি শুনে সাফি আমার টাকাই দিতে দিবে না, সাফি টাকা দিবে।
দেখা
এগুলো তো টাকা সাফির বাবা দিছে, তাই না?
আপনি চিকেন চেয়ে যাবনি।
আচ্ছা আচ্ছা, সেগুলো নিয়ে আসো।
সঞ্জিতে সকাল লাগেছে, কয় আমিও কিনা যাই, আমি এবার তোমরা।
আচ্ছা, তা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন। মা শাশুড়ি মিলেমিশে থাইকো, ঠিক আছে?
ঝগড়া করবো।